শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমরা রেখাংশ নিয়ে আলোচনা করব। রেখাংশ কি বা রেখাংশ কাকে বলে? রেখাংশ যে জ্যামিতিক চিত্রের নির্দিষ্ট দৈর্ঘ্য ও দুইটি প্রান্তবিন্দু আছে তাকে রেখাংশ বলে, অথবা রেখা থেকে কেটে নেওয়া অংশকে রেখাংশ বলে। চিত্রে এ বি একটি রেখা, এই এ বি রেখা থেকে আমরা কিছু অংশ এম এন অংশ কেটে নিলাম। এই এম এন আলাদা করে দেখাইছি। এই এম এন অংশকে বলা হচ্ছে রেখাংশ। সঙ্গে সঙ্গে মিল আছে, রেখা থেকে কেটে নেওয়া অংশকে রেখাংশ বলে। তাহলে আমরা এই এ বি একটি রেখা, তার থেকে এম এন অংশটুকু কেটে নিলাম, এটা হচ্ছে রেখাংশ। এখন রেখাংশের বৈশিষ্ট্য আমরা জানি। রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, রেখাংশের দুইটি প্রান্তবিন্দু আছে, রেখাংশের দৈর্ঘ্য সসীম অর্থাৎ সীমাহীন নয়। এখন আমাদের এই জায়গায় আরেকটু ক্লিয়ার করে দিই যে নির্দিষ্ট দুইটি বিন্দু মানে কি বুঝি আমরা? নির্দিষ্ট দুটি বিন্দু মানে দুই সাইডে তীর চিহ্ন থাকবে না, তীর চিহ্ন থাকলে সেটা হবে অসীম পর্যন্ত বিস্তৃত। আর নির্দিষ্ট দুই সাইডে দুটো তীর চিহ্ন না থাকলে বুঝবো আমরা এই জায়গায় দুটি বিন্দু স্থির।